প্রযুক্তি ও মানব জীবনের এক অনাড়ম্বর মিশ্রণে সদ্য ইতিহাস রচিত হয়েছে। মেক্সিকোর গুয়াডালাহারায় এক ছেলে শিশুর জন্ম হয়েছে, কিন্তু তা সাধারণ কোনো পদ্ধতিতে নয়, বরং রোবট এবং AI নিয়ন্ত্রিত এক স্বয়ংক্রিয় IVF প্রক্রিয়ার সাহায্যে। আজ আমরা এই অসাধারণ গর্ভধারণের গল্প জানব। এই খবর প্রথম প্রকাশিত হয় যখন গবেষকরা ঘোষণা করলেন তারা সম্পূর্ণ স্বয়ংক্রিয় ICSI পদ্ধতি ব্যবহার করে প্রথমবার একটি সন্তান ধারণ করতে সক্ষম হয়েছেন। পাশাপাশি এই পুরো প্রক্রিয়া AI এবং রিমোট ডিজিটাল কন্ট্রোল দ্বারা পরিচালিত হয়, অর্থাৎ ভ্রূণতত্ত্ববিদরা সরাসরি প্রতিটা ধাপ নিয়ন্ত্রণ করছেন, ম্যানুয়ালি নয়, বরং সফটওয়্যার ও রোবোটিক হাতের মাধ্যমে। জন্মটা হয় মেক্সিকোর Hope IVF Mexico ক্লিনিকে, যেখানে এই প্রাতিষ্ঠানিক পরীক্ষাগুলো চালানো হচ্ছিল। তাহলে আসুন দেখি এই AI robot সিস্টেমটা আসলে কি করছে। ICSI পদ্ধতিতে সাধারণত 23টি সূক্ষ্ম ধাপ রয়েছে, যেখানে এক এক করে একক শুক্রাণু নির্বাচন, প্রস্তুতি, তারপর সেটাকে ডিম্বাণুতে ইনজেক্ট করা হয়। তবে এই নতুন সিস্টেমে AI স্বয়ংক্রিয়ভাবে পুরো প্রক্রিয়াটি পরিচালনা করে। প্রথমে AI computer vision ব্যবহার করে হাজার, হয়তো লক্ষ শুক্রাণু বিশ্লেষণ করে, তাদের গতিবিধি, গঠন এবং গুণগত দিক বিবেচনায় নিয়ে সেরা একটি নির্বাচন করে। তারপর একটি রোবোটিক মাইক্রোনিডল, অর্থাৎ যেটাকে আমরা সুই বলি, সেই নির্বাচনকৃত শুক্রাণুতে কাজ করে। লেজার অথবা বিশেষ পদ্ধতির সাহায্যে এটা স্থির করা হয় এবং তারপর সেটি ডিম্বাণুতে অত্যন্ত নিখুঁতভাবে ইনজেক্ট করা হয়। সেখানে মানুষের হাতের অংশ খুব কম, দূর থেকে বিশেষজ্ঞরা ডিজিটালি নিয়ন্ত্রণ করতে পারে বা পুরো সিস্টেমটি AI চালনা করতে পারে। গবেষণায় দেখা গেছে 5টি ডিম্বাণু এই স্বয়ংক্রিয় পদ্ধতি ইনজেক্ট করা হয়েছিল এবং 4টি সফলভাবে নিষিক্ত হয়েছিল। এমব্রায়ো প্রস্তুত করা গেল এবং অবশেষে একটি মানসম্মত ভ্রূণ নষ্ট ট্রান্সফার করা হয়। সেই ভ্রূণ থেকে এক ফুটফুটে পুত্র সন্তানের জন্ম নেওয়া যেন ইতিহাস গড়ে তোলে। এছাড়া এই প্রযুক্তি IVF কে আরো সাশ্রয়ী এবং সহজলভ্য করার সম্ভাবনা রাখে, বিশেষ করে এমন জায়গায় যেখানে দক্ষ এমব্রায়োলজিস্ট কম পাওয়া যায়। এই সাফল্য প্রমাণ করে যে রোবট এবং AI কেবল প্রযুক্তির উপকরণ নয়, মানব গর্ভধারণ এবং জীবনের সৃষ্টিতে সহায়ক অংশ হতে পারে। ভবিষ্যতে এমন স্বয়ংক্রিয় IVF clinic গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে, যা আরো বেশি মানুষের জন্য উন্মুক্ত হবে। এই ধরনের আরো খবর জানতে অবশ্যই চ্যানেলটিকে ফলো করতে হবে।